পরিবার নিয়ে তাদের যে দৈন্যদশা এবং তাদের যে শিক্ষার যথাযথ তারা 6 মাসের মধ্যে কমিশনের রিপোর্ট পেশ করেছে, তারা বলি নাই কেন?
যে গত 6 তারিখে সারা বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ কর্মচারী জাতীয় বেতন স্কেল বাস্তবায়নের দাবিতে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে যমুনার অভিমুখে ভোকা মিছিল নিয়ে যখন আমরা যাই, ডিএমপি কমিশনারের নির্দেশে কিছু কতিপয় পুলিশ সদস্য আমাদের সহকর্মীদের ওপরে নগ্ন হামলা চালায়, যাতে আমাদের কুষ্টিয়ার বেশ কয়েক সহকর্মী সহ সারা বাংলাদেশে 2 শতাধিক সহকর্মী মারাত্মকভাবে জখমপ্রাপ্ত হয়। তার প্রতিবাদেই আজকে আমরা এই সারা বাংলাদেশে বিক্ষোভ মিছিল পালন করছি। তার ধারাবাহিকতায় আমরা কুষ্টিয়াতেও এই বিক্ষোভ মিছিল পালন করছি। আমরা মিডিয়ার মাধ্যমে ডিসি মাসুদের প্রত্যাহার চাই, পদত্যাগ চাই। আমরা ডিএমপি কমিশনারের পদত্যাগ চাই। পুলিশ বিভাগের জন্য এই ডিএমপি কমিশনার এবং ডিসি মাসুদ একটি কলঙ্ক। আমরা একটা শান্তিপূর্ণ মিছিল ছিল, সেই শান্তিপূর্ণ মিছিলে আমাদের তো কোনো অস্ত্র না, ইট না, কোনো কিচ্ছু না, আমরা একটা স্বাভাবিক এবং শান্তিপূর্ণ মিছিলে আমাদেরকে হামলা চালায়। তাতে সারা বাংলাদেশের প্রায় 200 শতাধিক সহকর্মী মারাত্মকভাবে জখমপ্রাপ্ত হয়। তারা ঢাকা সহ বাংলাদেশের বিভিন্ন জায়গায় এখনও চিকিৎসাধীন রয়েছে।
নবম পে স্কেলের দাবিতে কেন্দ্রীয় ঘোষিত কর্মসূচির অংশ হিসাবে সারা বাংলাদেশ থেকে আমরা কেন্দ্রীয় শহীদ মিনারে গত ৮ তারিখে যে কর্মসূচি ছিল আমরা সেখানে উপস্থিত হই। ৬ তারিখে যে কর্মসূচি ছিল সেই কর্মসূচিতে উপস্থিত হই। উপস্থিত হয়ে আমরা শান্তিপূর্ণভাবে যমুনা ঘেরাও কর্মসূচিতে অংশগ্রহণ করি। লক্ষ লক্ষ মানুষ নিয়ে যে সময় শান্তিপূর্ণ এবং বাংলাদেশের ২২ লক্ষ কর্মচারীর প্রাণের দাবি পে স্কেল, যেটার দাবি নিয়ে আমরা যমুনার অভিমুখে আমরা পদযাত্রা করি। একদম শান্তিপূর্ণ একটা কর্মসূচিতে অতর্কিতভাবে ডিএমপি কমিশনার এবং ডিসি মাসুদ অতর্কিতভাবে গ্রেনেড, রাবার বুলেট, জলকামান এবং বিভিন্ন রকম টিয়ারশেল নিক্ষেপ করে সারা বাংলাদেশের শত শত কর্মচারীকে আহত করেছে। আমরা তারই প্রতিবাদে আজকে কুষ্টিয়াতে আমরা একটা বিক্ষোভ মিছিল শেষে ডিসি চত্বরে আমরা কেন্দ্রীয় কমিশনের অংশ হিসাবে ডিসি চত্বরে অবস্থান করছি। আমরা অবিলম্বে এই ডিসি মাসুদ এবং ডিএমপি কমিশনারের পদত্যাগ দাবি করছি এবং পাশাপাশি অবিলম্বে এই নবম পে স্কেল বাস্তবায়নের জন্য সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি।
আমরা কর্মসূচি কেন্দ্রের ঘোষিত কর্মসূচি হিসাবে আজকে আমরা আপাতত এখানেই শেষ করছি। আর পাশাপাশি কেন্দ্রের থেকে আবার দিক নির্দেশনা আসবে, সেইভাবে আমরা এর থেকে কঠিন থেকে কঠিন কর্মসূচিতে অগ্রসর হব।
যে ভাত দে কাপড় দে নইলে আমাদের বিষ দে, ভাত দে কাপড় দে নইলে আমাদের বিষ দে, বিষ দে। এই দাবিতে আমরা যখন অনড় থাকি তখন ডিসি সাজ্জাদ হোসেন এবং ডিএমপি কমিশনার ওনারা ভিতর থেকে বেরিয়ে এসে আমাদের উপর আক্রমণের জন্য ওনারা নির্দেশ দেন এবং সেই নির্দেশ অনুযায়ী tear shell, tear sound grenade এবং রাবার বুলেট মুহুর্মুহু শব্দ করে এইগুলো শুরু হয়ে যায়। তখন যখন এই টিয়ার সেল নিক্ষেপ করে তখন এসে আমার বুকে একটা টিয়ার সেল পড়ে। টিয়ার সেলটা আমার ভাগ্য করবে আমার বুক থেকে নিচেই পড়ে যায়। নিচেই পড়ার সাথে সাথে সেটা আমার এই পায়ে স্প্লিন্টার লেগে ক্ষত বিক্ষত হয়ে যায় এবং আমার সাথে সারা বাংলাদেশের অনেক কর্মচারী ওইখানে আহত হন। আর কিছুক্ষণের মধ্যেই ডিসি কমিশনার, ডিএমপি কমিশনার উনি এসে যে নির্যাতন চালাইছেন আপনারা সেটা মিডিয়াতে দেখছেন। উনি আমার নিজে হাতে লাঠি দিয়ে আমার পিছন থেকে উনি যে আঘাত করেছেন, এই আঘাতে আমি জর্জরিত হয়ে যাই। আমরা চাই যে আমাদের অবিলম্বে আমাদের এই রক্তের বিনিময়ে, এই গুলির বিনিময়ে আমাদের পে স্কেল বাস্তবায়ন করুক।